এই শহরটা অনেক শান্ত।
কিন্তু শান্তি বেশি থাকলে Hulk বোর হয়।
Hulk একটু হাঁটতে বেরোবে বেরোবে। উফ। হাঁটা বলা ভুল, বলা ভুল।
এই ছোট গাড়িগুলো এত চিৎকার করে কেন? কেন? ও বস। হালকো দুঃখিত, ও দুঃখিত। হালকো কিন্তু খারাপ না, না। এই লাল জিনিসটা, ওহ, হালকের পছন্দ।
দেখো হালকো, সাবধানে, সাবধানে। Hulk বড়, ও কিন্তু স্মার্ট।
এই শহরটা সুন্দর। কেউ বুঝে না হাল্ককে।
আরে আহ, আবার নাটক। উম, উম। ঠিক আছে। Hulk ready, Hulk ready.
এইটা মজা।
এইটা আমি।
সব ঠিক আছে, ভয় পাওয়ার কিছু নেই। রাত নামছে।
কিন্তু যাওয়ার আগে
লাইক দাও,
কমেন্ট করো। চ্যানেল সাবস্ক্রাইব করো। না করলে Hulk কিন্তু মন খারাপ করবে।